Hello everyone, welcome back to my channel Rinki lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেকটা ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আজকে ব্লগটা সন্ধ্যা থেকে স্টার্ট করলাম। সন্ধ্যাবেলা একটু চা করেছিলাম খাবো বলে, চা খেয়ে তারপরে এইদিকে বাজার করা ছিল, বাজারগুলো সব ব্যাগ থেকে বের করছিলাম। এই বাজারটা দুদিন ধরে করা ছিল, দুদিন ব্যাগের মধ্যে ওরম রাখা ছিল, বের করা হয়নি। তো আজকে ভাবলাম যে সময় আছে, তো আজকের বাজারগুলো সব বের করে কি কি আছে না আছে সব জায়গা মতো সব গুছিয়ে রেখে দেবো। তো এই একটা একটা করে সব ব্যাগ করে বাজারগুলো বের করছিলাম। তো এইদিকে রয়েছে, দেখতেই পাচ্ছ, এদিকে ময়দা রয়েছে, সব দু প্যাকেট করে রয়েছে, দুটো ময়দা, দু রকমের ডাল রয়েছে, মুসুর ডাল রয়েছে, ছোলার ডাল রয়েছে, তারপর হচ্ছে মশলা রয়েছে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তারপর জিরা, সুজি রয়েছে, বেসন রয়েছে, সার্ফ আছে, ঘি আছে, দুটো তেল রয়েছে, একটা সর্ষের তেল, একটা হচ্ছে সাদা তেল। আরও অনেক কিছু আছে, দেখো দেখলে বুঝতেই পারবে, এত তো মানে মনে করে করে বলতে পারছি না, এই ভিডিওতে দেখে তারপরে আমি বলতে পারছি। আর এদিকে আছে চাউমিন আছে, দুধ আছে, মেয়োনিজ আছে, তারপর হচ্ছে বিস্কিট আছে, থালা বাসন মাঝে ভিমবার সাবান আছে, নুন আছে, অনেক কিছুই আছে, দেখতেই পাচ্ছ। ওইদিকে আমার বাজার গোছানো হয়ে গেছে। তারপর এদিকে রাতের রান্না বসিয়ে দিয়েছি। আজকে রাতে করবো একটু ফ্রাইড রাইস আর পনিরের তরকারি। তো এইদিকে পনিরগুলো ভেজে নিচ্ছি, তারপরে হচ্ছে এদিকে হচ্ছে আমি গাজর আর বিনস ভেজে নিচ্ছি। আমার কাছে যে ক্যাপসিকাম ছিল না, তো সেই জন্য আমি ক্যাপসিকামটা দিতে পারিনি, তো শুধু গাজর আর বিনস দিয়েই করবো আর কাজু কিশমিশ। তো এদিকে সাদা তেল আর ঘি দিয়ে গাজর আর বিনসগুলো প্রথমে ভেজে নিচ্ছি, তারপরে আমি তারপরে আমি কাজু কিশমিশগুলো ভেজে তুলে রেখেছি। এই যে এদিকে দেখো, তোমাদেরকে দেখিয়ে দিই, কাজু কিশমিশ, গাজর, বিনস আমি এদিকে ভেজে তুলে রেখেছি। আর এদিকে এখন পনিরের তরকারিটা করছি, মানে পনিরটা বসাবো, তার জন্য আমি এদিকে পেঁয়াজ সব মশলা টশলা দিয়ে কষে এদিকে পনিরটাও হয়ে এসছে। লাস্টে একটু আমি ধনেপাতা দিয়ে দিয়েছি টেস্টের জন্য। তারপরে এইদিকে হচ্ছে ফ্রাইড রাইসটাও হচ্ছে, প্রায় হয়ে এসছে আমার রাতের রান্না বলতে পারো। জানো তো বন্ধুরা, এর আগে আমি অনেকবার কিন্তু বিরিয়ানি করেছি, আমি বিরিয়ানিটা খুব ভালো পারি, এখন শিখে গেছি অনেক ভালো। বিরিয়ানি করেছি, পোলাও করেছি, কিন্তু ফ্রাইড রাইসটা আমি কোনো দিন এর আগে করিনি, আজকে ফার্স্ট টাইম করেছি ফ্রাইড রাইস। তো ওইদিকে আমার রান্না হয়ে গেছে। তারপর রান্নার যে আমার থালা বাসনগুলো বেরিয়েছে সেগুলো এখন হচ্ছে আমি মেজে নিচ্ছি। এখানে না বেশি থালা বাসন জমিয়ে রাখতে পারি না, দুটো দুটো করে আমার যখন থালা বাসন ময়লা হয় আমি মেজে রাখি সাথে সাথে, কিন্তু আজকে রান্নার পরে অনেকটা থালা বাসন বেরিয়েছে। তো বেসিনটা ছোটো তো ওই জন্য দুটো দুটো করে বেরিয়ে বেরোলে, ময়লা থালা বাসন বেরোলে আমি সঙ্গে সঙ্গে মেজে রেখে দিই, বেশি জমিয়ে রাখতে পারি না, কারণ ওখানে হয় না জায়গা, বেসিনটা ছোটো দেখতেই পাচ্ছ। তো আজকে ফ্রাইড রাইস আর পনির করেছিলাম, তো অনেক থালা বাসন বেরিয়েছে।
তো এদিকে থালা বাসনগুলো মেজে নিই, তারপর আবার স্নান করবো। স্নান করে তারপরে হচ্ছে খেতে বসবো। স্নানটা দুবারই করি, দুপুরবেলা রান্না করার পরও করি, করে তারপর হচ্ছে আবার রাতেও যেহেতু রান্না করতে হয়, দুবেলা রান্না করতে হয়, রাতে রান্না করার সময় গরম লাগে, তো সেই জন্য রাতে রান্না করার পরও একবার স্নান করে নিই। বন্ধুরা, আমার আর হাজার subscribe হতে আর কিছুটা বাকি, সবটাই তোমাদের জন্য হয়েছে, তোমাদের ভালোবাসায় তোমরা আমাকে এতটা সাপোর্ট করেছো, ওই জন্য আমি এতদূর আসতে পেরেছি। তো আমি তোমাদের বলেছিলাম, এর আগেও আমি বলেছিলাম ভিডিওতে যে আমার হাজার subscribe হলে আমি একটু ছোট্ট করে একটা সেলিব্রেট করব। সেলিব্রেট বলতে কি, একটা কেক কাটবো, ছোট্ট করে কিছু একটা করব ওয়ান কে subscribe হলে। তো তোমরা প্লিজ একটু আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো যেন আমি খুব তাড়াতাড়ি হাজার করতে পারি। আর কিছুটা বাকি, তোমরা একটু আমাকে সাপোর্ট করো। তো দেখো এদিকে কথা বলতে বলতে হচ্ছে আমার থালা বাসনগুলো মাজাও হয়ে গেছে, আবার বেসিনটাও আমি একটু পরিষ্কার করে রাখছি। বেসিনটা প্রতিদিন দুবেলা আমি পরিষ্কার করি, দুপুরে স্নান করার আগে আর রাতে রান্না হয়ে যাওয়ার পরে স্নান মানে স্নান করার আগে দুবার করে আমি পরিষ্কার করে নিই, নাহলে বড্ড নোংরা হয়, তারপর হলুদ হয়ে যায়, তেল ছিটা তেল ছিটা লাগে, ওই জন্য প্রতিদিন আমি পরিষ্কার করেই রাখি। এইদিকে আমার রাতের খাবার রেডি, ডিনার। এইদিকে হচ্ছে আমার রয়েছে ফ্রায়েড রাইস, দেখতেই পাচ্ছ, সাথে পনিরের তরকারি। আমি কিন্তু পনিরের তরকারিটা ইউটিউব দেখে করেছিলাম, কিন্তু খাওয়ার পরে না খুবই টেস্টি হয়েছিল, খুবই ভালো হয়েছিল দুটোই খেতে। তো রাতে আজকের এই খাওয়া দাওয়া, ফ্রাইড রাইস সাথে হচ্ছে পনিরের তরকারি। তারপর কি হয়েছে জানো তো বন্ধুরা, আমি না প্রতিদিন খাওয়ার পরে না একটু মৌরি খাই, আজকে মৌরি ছিল না, তো মৌরি ছিল না বলে না রাত দুটো অবধি ফোন ঘাঁটছিলাম, এত মৌরি খেতে ইচ্ছা করছিলো। দুটোর সময় আমি রাতে মৌরি অর্ডার করেছি। এই দু প্যাকেট হচ্ছে একশো গ্রাম করে আছে, একশো গ্রাম করে হচ্ছে দু প্যাকেট মৌরি নিয়েছে একশো ষাট টাকা। রাত দুটোর সময় আমি মৌরি অর্ডার করেছি, এত আমার মৌরির নেশা, ভাবতে পারো। তো এই আজকের ব্লগটা এই পর্যন্ত, আর বেশি বড় করব না। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লেগে থাকলে একটা like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তো চলো টাটা।